ছোট্ট ভ্রমণকারীর স্বপ্ন। এক সময়ের কথা, একটি ছোট্ট ছেলে ছিল, নাম তার আরাফ। পড়াশোনায় খুব মনোযোগী হলেও তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল সমুদ্র দেখা। প্রতিদিন বইয়ে সমুদ্রের ছবি দেখে সে ভাবত, ঢেউগুলো কেমন করে আসে, আবার ফিরে যায়। অবশেষে একদিন তার বাবা মা তাকে নিয়ে গেলেন কক্সবাজার সমুদ্র সৈকতে। প্রথমবার এত মানুষ দেখে আরাফ অবাক হয়ে গেল। চারপাশে হাসি, আনন্দ, কেউ ছবি তুলছে, কেউ খেলছে, কিন্তু আরাফ চুপচাপ দাঁড়িয়ে রইল ঢেউয়ের দিকে তাকিয়ে। মনে মনে ভাবল, আল্লাহ কত সুন্দর করে এই সমুদ্র বানিয়েছেন, এর প্রতিটি ঢেউ যেন নতুন করে জীবনের গান শোনায়। সে মুঠো করে হাত ভাঁজ করল, মনে মনে দোয়া করল, আমি বড় হয়ে সমুদ্রের মতো বিশাল মন পাব, কখনো কাউকে কষ্ট দেব না। তারপর মা তাকে ডাকলেন, আরাফ, চলো ঢেউয়ের সাথে খেলি। ছোট্ট আরাফ দৌড়ে গেল, পায়ের নিচে ঠান্ডা জল ছলছল করে বয়ে গেল। সেই মুহূর্তে তার মনে হল, আজকের দিনটি সে কোনোদিন ভুলবে না।